হয় আমি গেলাম,
কই যাইবা?
এক ডাক দেওয়ার আগে দরজা খুলবি, কই যাই যাই তোর দেখতে হবো না।
হ্যাঁ আমি তোমার চাকর না, এক ডাকে দরজা খুলুম পারুম না আমি।
কি বলি পারবি না মানে? পিছনে না মারে একবার খাই আলামু।
সারাক্ষণ তুমি জুয়া খেলো, তাস খেলো, তখন তোমার কাছে টাকা থাকে।
আমি কি করি এটা আমার ব্যাপার, কথা কম কবি ঠিক আছে? আমি তোর জামাই, এটা খেয়াল রাখিস। অল্পতে ছেড়ে দিলাম, মন মেজাজ খারাপ করিস না কেন।
দিন ভরা জুয়া খেলে তখন তোমার কাছে টাকা থাকে, ঘরে বাজার নাই, তুমি বাজার না দিতে পারো না। যাক বাবা, ঘর থেকে বের হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি একটু ফোন দিই এবার। আচ্ছা জান, তুমি কই? জানো আমার সাথে আমার না আজকে মারধর করে না বাসা থেকে বের হয়ে গেছে। তো এক কাজ করো, তুমি বাসায় আসো না, আসবা? কতক্ষণ লাগবে? প্লিজ একটু তাড়াতাড়ি আসো, অপেক্ষা করলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আসো, বসো। কেমন আছো বলো?
এই তো ভালো। তুমি ফোন দিছো না এসে কি পারি আমি?
জানো আমার এখান থেকে না যে কোনো মুহূর্তে নিয়ে যাও প্লিজ।
দেখো তোমার ওই নেশাখোর জামাই যদি জানে আমি তোমার এখানে আসি, আমার বাইরে মাথা সব ফাড়াইয়া লাইব।
ও জানবে না তুমি আমার এখান থেকে নিয়ে গেলে, আমরা পালায় যাই দুজন। চলো,
এখন যাই, আবার কোন সময় আয়া পড়বো, আইলে আমার মাইরা লাইব সোজা কথা।
আমার একা একা ভাল লাগে না, আরে কিছুক্ষণ থাকো প্লিজ।
না থাকো তুমি, তোমার জামাই যদি আসে এখন।
শোনো না, আমার জামাই তো আমার সময়ই দেয় না, বুঝো না, তুমি একটু থাকলেও তো আমার ভাল লাগে।
আচ্ছা এক কাজ করো তাহলে, তুমি ভোর রাত্রিতে আমার ফোন দিও, তখন ও ঘুমাই যাবো।
হ্যাঁ
আর এখন তো যে কোনো টাইম আইসা পড়তে পারে, বিপদ না।
কিন্তু যাই বাবা।
হ আমি এখন যাই, হ্যাঁ আমি আবার পরে আসবো, হ্যাঁ শোনা।
আচ্ছা ঠিক আছে।
আখেরাতে সবই পাইবা গাঞ্জা পাইবা না তোমরা, আখেরাতে সবই পাইবা গাঞ্জা পাইবা না। খেলবো আমি জোয়া, কামাবো অনেক টাকা, আনবো কিনে মদ, খাবো গদার গদ। আজকে আমার জোয়া খেলার দিন যায়। খেলবো আমি জোয়া, কামাবো অনেক টাকা, আনবো কিনে মদ, খাবো গদার গদ। তাহলে কি করস? হ্যাঁ
ভাই আমি প্রস্রাব করতেছি।
হ্যাঁ বাইক এটা মোটা জায়গা, হ্যাঁ থাপড়ায় তোর মোটা শিখাই দেবো। হ্যাঁ তোর বাথরুম নাই বাড়িত?
ভাই খারাপ ব্যবহার করেন কে?
খারাপ হওয়ার দেখছস কি? তোর তো আর আমি জুতাতে বাইরে নেই, তোর কপাল। তুই রাস্তা বসব করার বেটা, তোর জন্য ভয় পাইছি।
এটা কোনো ব্যবহার, এটা মানুষের ব্যবহার। এটা
তুই ব্যবহার মানে তোর কিন্তু এখন আমি
আমি তো খেতে প্রস্রাব করছি, খেতে।
ওই খেতে পারি, তোর লগে বাজলাম কে বেটা? হ্যাঁ আবার খেতে কথা কস, তোর জানি আর রাস্তাঘাটে বসে কথা না দেখি বলা যায় গিয়া শালায় শালা টয়লেট নাই।
তোর আমি ভালো গেছিনি শালা গাঁজাখুর
কি তুই আমার গাদা শুরু করলি?
নেশাখুর।
তুই আমি নেশা কর শালা, তোর আজকে এই দিব একটা মার ভয় পাস না।
শালা আমার নেশাখোর কর।
নেশা করে ব্যবহার হইলো, নেশা করে গাঁজা খেয়ে এরকম খারাপ ব্যবহার মানুষের সাথে।
হ্যাঁ
আর নেশা করে অত সেন্স নাই, অত খারাপ ব্যবহারও করবো না, করবো কেনা? ওর শিক্ষা দিব আমি, ও যে খারাপ ব্যবহারটা করছে আজকে আমার সাথে। শালা নেশাখোর আমার সাথে ভাইজা বইরা এই এরকম খারাপ ব্যবহার মানুষে করে।
কি হয়েছে ভাই?
ওই জব্বার আছে না, জব্বার নেশাখোর, শালা জুয়াখুর, এই নেশাখোর আমার সাথে কি খারাপ ব্যবহারটা করলো।
হয় নেশাখোর জব্বার।
আমার মারবা চাইছে, লাথি দিবার চাইছে, আবার লাঠি নিয়ে বাড়ি দিবে আইছে আমারে। শালা নেশাখোর, তুই কদিন আগে নতুন বিয়া করলি, নতুন বউ ঘর থিয়া সারা রাত নেশা করে, জুয়া খেলে, আড্ডা দেয়, বাজে আড্ডা খালি।
হ্যাঁ আমি শুনছি শালা কয়দিন আগে নাকি বিয়ে করছে।
তো এই বেলে যদি সারা রাত বাইরে থাকে, নতুন বউ থাকবো?
না শালা তোমার সমান ডুবাবো, বউ তো থাকবো না। কবে জানি শুনবেন যে আরেকজনের নাকি ভাইগা গেছে।
দোস্ত, ওরা একটা শিক্ষা দেওয়া লাগবো।
আর একটা শিক্ষা দেওয়া দরকার।
আপনি কই না কি শিক্ষা দেবো?
চলেন একটা বুদ্ধি করি। নেশাখুররা ভয় পায় বেশি, আবার ভূত টুত দেখে এগুলা দেখে ওরা ভয় পায় বেশি। চলেন আমরা ভূত সাইজা ওরা ভয় দেখাই।
ঠিক আছে, ও গেছে না জুয়া টুয়া খেলে রাত 3টার দিকে ফিরবো, ফিরার সময় আজকে আমরা বাড়তে যাম না, ভূত সাদা এটা দিয়ে চলবো, ভূত সাইজ আর সামনে বাইরে ভয় দেখো।
হ্যাঁ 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 চলবো, চলেন আমরা ভূত সাজবো আজকে, চলেন।
দোস্ত ডরাস না, তোর আগে দিলাম, এখন আমি বাচ্চা চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ধর আমি ভয় পাই, যা।
ডরাস না।
আমি বলে ভয় পাই, আমার লগে আছে আমার জান। একটু খায় নই। কি শান্তি রে, বড় শান্তি হয়ে যায়। আরে মাল কামাইছি অনেক বেশি, খাইছি কিনে মদ, মতের আশায় ছাইরা দিছি দুনিয়ার সম্পদ। তোর লেগা খাই একটু আগে। তোরে খাইলে রে বড় ঠান্ডা হয়ে যায় রে ভাই। ঘরের বউ তো ভাল লাগে না, ভাল লাগে রে। যাই, ওরে তো কইলে তো ডরাই না, আমি তো আসলে ডরাই, আমি কি করি এখন, রাত তো কম হয় নাই, কি যে করি না, ভয় লাগতাছে। যাই তাও যাই একা একা, কি করবো, তো অনেক আগাই দিয়েছে, বিশ্বাস মতো যাইতে থাকি আস্তে আস্তে। মাল কামাইছি অনেক বেশি, খাইছি কিনে মদ। বাবা আপনাকে রাখো বাবা, বাবা কি জানো আমার কাছে কি?
ও বাবা, ও বাবা, কি জায়গা লাগাছে? ও বাবা, আমি কি করছি? কান্না আমার কান্না।
দোস্ত শালা ভয় পাইছে আজকে, সেই ভয় পাইছে।
দোস্ত, শালার আজকে উচিত শিক্ষা দিয়ে দিলাম।
তো কিরম হয়েছে দোস্ত?
শালা সেই হয়েছে, শালা নেশাখোর
তো তাতে কি মনে হয়, আপনার কি মনে হয় ভয় পাইছে? মনে হয়
ভয় পাইছে, মানে 100 100 ভয় পাইছে। বাকি জীবনে আমার মনে হয় না ও রাত বিরাত নেশা কইরা বাইরে মানুষের সাথে খারাপ ব্যবহার করবো। উচিত শিক্ষা হয়ে গেছে গা,
ভয়টা দেখা দিলাম, জীবনকার মতো শিক্ষাটা পাবো।
শিক্ষা পেয়ে গেছে।
লন কাম হয়েছে।
চলেন চলেন।
যে ভয় পাইছি, জীবন শেষ। হ্যাঁ দরজা খোল। হ্যাঁ মাতারি, দরজা খোল।
এ নাকি
এই তুই এর বেজা, হ্যাঁ
আর আমার রোগ
তোর মানে এটা তো আমারও।
মদ কোথায় যা যা।
হ্যাঁ এই জায়গায় তো আমার সব রুম ছিল, আমার রুম গেলে কোথায়? হ্যাঁ তাহলে আমার বত্তর কর শালা গাঁজা করে বাচ্চা। হ্যাঁ আমার রুম দখল করে নিস, কয় ওদিকে আমার রুম। শালা তোর একলা পায়া লই তোর বুঝাই মজা। শালা আমার রুম দখল করে নিস। হ্যাঁ দরজা খোল।
তোমার এখন আসার সময় হলো?
হ্যাঁ তুই রুম না গেছিলি কই? হ্যাঁ
আমি তো রুমেই ছিলাম, তুমি কার রুমে না কার রুমে গিয়ে দরজা লক করছো?
হ্যাঁ রুমে ছিলি মানে?
যখন তখন এসে আমাকে মারা লাগে।
মানে কথা কম কহ। হ্যাঁ রাস্তায় কিন্তু ভয় পাইছে, মারো না।
এমন করে মারো কেন? হ্যাঁ,
তুই আবার চিনাস? হ্যাঁ তুই রুম নিয়ে ঘুরো, জায়গা জায়গায় যাস রুম নিয়ে। রুম নিয়ে গেছিলি কই?
তুমি তো মাতলা হয়ে গেছো।
হ্যাঁ কি আমার নেশা কর কাস?
তুমি তো
হ্যাঁ তোর বাপ নেশা কর। হ্যাঁ
আমার বাপ নেশা করো, নেশা করতো তুমি।
কি আমি নেশা কর?
হ্যাঁ, তোমার গোষ্ঠী নেশা করতো, তোমার 14 গোষ্ঠী।
আমি নেশা কর? হ্যাঁ কি
হ্যাঁ,
আমার নেশা কর?
আমি করবো না তোমার সংসার, আমি এখনই বাপের বাড়ি চলে যাবো।
ও তুই কোন তো পাবে খাবো, কথা কম কর। সারাদিন অনেক কষ্ট করে আইছি, কোনো সাউন্ড পাবো না।
তুমি আমার রোজ রোজ আমারে মারো, মদ খায় আইসা।
কথা কম কর, সাউন্ড করবি না।
ঠিক আছে, তুমি ঘুমাও, এইভাবেই ঘুমিয়ে থাকবা, ঠিক আছে? আমি আর তোমার সংসার করবো না। আমি একটু ফোন দিই।
হ্যালো, আচ্ছা শোনা, তুমি কোথায় বলো? এই মুহূর্তে আমাকে এসে নিয়ে যাবা। তুমি যদি আমাকে নিয়ে না যাও আমি বিষ খেয়ে মারা যাব। বলো আমাকে নিয়ে যাবা? হ্যাঁ এখন আসবা। আমাকে অনেক মারধর করেছে, আমি আর সংসার করব না, ঠিক আছে? তো আমি অপেক্ষা করলাম, তুমি এখনই আসবা। হ্যাঁ হ্যাঁ রাখলাম। হ্যাঁ আমি ব্যাগ গুছিয়ে রেখেছি, আর তুমি যা যা বলেছো না গয়নাগাটি, আমি সব কিছু গুছিয়ে রাখছি ব্যাগের ভিতরে। আর যে আমাকে মারধর করে বিছানায় মাতালা শুয়ে আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ রাখলাম। তুমি আসো। আরে ভয়, এই শোনো শোনো শোনো, ভয় পেও না, ঘুমিয়ে গেছি, ঠিক আছে?
আমি মাপ চাই, আমি তোমার মাপ চাই।
ইস তুমি যাই না, একটু দাঁড়াও, ধরো দাঁড়াও, ঘুমিয়ে গেছি, একটু ধরো, একটু ঘুমিয়ে গেছি আমি,
তোমার এই নেশাখোর জামাই ঘরে থাকতে তুমি আমার ফোন দিছো কি লিগা?
ঘুমিয়ে পড়েছি সব, প্লিজ।
আহ, সে একটা ঘুম হইছে। উফ, কি বাবা, শেফালি গেল কই? 10টা বাজে। হায় হায়, শেফালি, ওই শেফালি কই গেলা? ওই শেফালি কই গেল সকাল সকাল? ওই শেফালি কই গেল? আবার বুঝতাছি না। ও কালকে রাত্রে নেশা করে কি কইছি না কইছি আমিও তো কিছু বুঝতেছি না। ওই শেফালি কই গেছ? তাড়াতাড়ি হও, টেনশনে পড়ে গেলাম গা।
বাসায় কোথাও দেখতেছি না, এত সুন্দর বউ রাখে আমি নেশা টেশা করি। কাল রাত্রে কি হয়েছে না হয়েছে আল্লাহ জানে। আমিও একটা মানুষ হইলাম না, ঘরে এত সুন্দর বউ রেখে যাই জোয়া খেলো নাকি, যাই নেশা করবার নাকি। যখন নেশায় বেরো যায় কিছু ভালো লাগে না, নেশায় আমার জীবনটা শেষ করে দিচ্ছে। কি আর করবো, নেশায় আমার এই গ্রাস করে ফেলাইছে। ডাকলো শোনো না, আমি ফোন দিয়ে দিই কই আছে আমার ফোনটা কো। ফোন বন্ধ ভাই।
চাচাসু চাচাসু,
কি রে বুড়ি, সারি বছর যত খুব ভালো লাগতেছে, ঢাবাস কি কবি ক?
কাকি না দেখলাম এক ছেলে না কই গেল।
কি কি কস তুই না কস?
হ্যাঁ,
তোর কাকে এক না গেল মানে?
ব্যাগ নিয়ে এক আঙ্কেলকে নিয়ে চলে গেল। আচ্ছা তুমি থাকো, চলে গেলাম।
আমি কি করলাম? আমার সংসারটা আমি নিজের হাতে নষ্ট করলাম। এই নেশার জুয়ায় আমার জীবন নষ্ট করে দিল। এ আল্লাহ, আমার কি হইল না? আমার সুন্দর একটা সংসার ছিল, আমি নেশা করে এসে আমার বউয়ের কত অত্যাচার করছি। শেষ পর্যায়ে আমার বউ আমার রাইকে চলে গেল। আমার আর কেউ হলো সঙ্গের সাথী। আমার সুন্দর একটা সংসার নষ্ট করে ফেলাইছি, নিজের হাতে সব ভাঙছি। আমার মতো ভুল আপনারা কেউ করেন না, বিশেষ করে এই নেশার মধ্যে আর যায় না। নিজের সংসার ঠিক রেখে স্বামী স্ত্রী মিলে সংসার করে।